পিজ্জাসে চলে আসলাম পিজ্জা খেতে। আগুনে পোড়ানো পিজ্জা দেখুন, মনে হচ্ছে লাভা জ্বলছে। জায়গা পেয়ে ভেতরে বসলাম, হাতে পিজ্জাও পেলাম। মনে হচ্ছে কালাভুনায় ভর্তি হয়ে আছে। কালাভুনা অনেকবার খেয়েছি, কিন্তু পিজ্জাতে কালাভুনা প্রথমবার দেখে অনেক লোভনীয়। এত গরম ভাপ উঠছে, তবুও হাতে ধরে নিয়েছি লোভ সামলাতে না পেরে। আর মুখে দেওয়ার পরে এত গরম লেগেছিল হাতে যে আমার রেখে দিতে হয়েছিল। হাতটা আমার পুড়ে গেছিল, তবুও এত লোভনীয় যে সস ছাড়া কোনো কিছু ছাড়াই আমি খেয়ে ফেলেছি। তো দেখুন, এত ইয়াম্মি, এত চিজি, এত মজাদার যে আমি যত উপরে হাতটা উঠাচ্ছি তত উপরেই যেন আমার সঙ্গে চিজগুলো উঠে যাচ্ছিল। ইয়াম্মি ইয়াম্মি করে খাচ্ছিলাম। এত টেস্টি খাবার আমি হয়তো কখনো খাইনি। যদিও আমি হচ্ছে পিৎজা সেরকম পছন্দ করি না, এই প্রথমবার এত ভালো পিৎজা খাইলাম আমি এইভাবে। পিৎজা পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া অনেক কষ্ট, কিন্তু আমি কেন যেন পিৎজাটা খুব একটা পছন্দ করি না।